আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো চাল কুমড়ো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করিব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি, কড়াইটা গরম করে এখন একটু তেল দিয়ে নিব। এখন তেলটা গরম হয়ে গেছে, মাছগুলা ভেজে নিব। এই গাছের কুমড়ো দিয়ে আমি তেলাপিয়া মাছের ঝোল রান্না করিব। এই দেখেন, এখন আমি মাছ ভাজি করতেছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারাও পারলে এভাবে ভাজি করে নেবেন। এই দেখেন, এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। আপনারাও এভাবে ভাজি করবেন, মাছগুলো অনেক ভালো থাকবে। দেখেন, এখন মাছগুলো ভালো করে ভেজে নিলাম। পারলে আপনারাও এভাবে ভেজে রান্না করবেন, অনেক টেস্ট। দেখেন, ভালো করে ভেজে নিলাম, কালারটা অনেক জোশ লাগছে, অনেক ভালো লাগছে। দেখেন, এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কটা জিরা দিব। আজকে আপনাদেরকে দেখাবো অন্য আইটেমের রান্না। এখন কাঁচামরিচ, পেঁয়াজ, মশলা না কষিয়ে সব কিছু একসাথে দিয়ে দিব।
এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। তারপরে লবণগুলো সবজির সাথে মিশিয়ে দিব। এখন আমি ভালো করে একটু ভাপ দিয়ে নিব। এখন ওই কাজ রেখে টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। সবাই এখানে খাবার খাবে, সেই সাথে বাহিরের কাজটাও সেরে আসলাম। এখন আমার কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো একটু মরিচের গুঁড়া দিলাম। তারপর একটু হলুদের গুঁড়া দিলাম। তারপর পরিমাণ মতো একটু সোয়াজের গুঁড়া দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পারলে আপনারাও এভাবে রান্না করিবেন, অনেক টেস্ট লাগবে। দেখেন এখন কালারটা কত সুন্দর হয়েছে। এই গাছের কুমড়ো দিয়ে, তো নিজের গাছেরই কুমড়ো দিয়ে রেসিপি রান্না করলাম। এই রেসিপি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। একটু হালকা পানি দিয়ে নিলাম। আপনারাও এভাবে কষিয়ে নেবেন। এভাবে কষিয়ে রান্না করলে তরকারিটা অনেক টেস্ট। দেখেন কালারটা এখানে কত সুন্দর হয়েছে, অনেক জোশ লাগছে। দেখেন এখন আমার ভালোভাবে কষিয়ে নিলাম। দেখেন কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি পানি দিয়ে দেব। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। দেখেন এখন আমার তরকারি কি হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। তরকারির কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। সবজিগুলো অনেক জোশ লাগছে কালারটা। ইচ্ছে করলে আপনারাও এভাবে রেসিপি তৈরি করতে পারেন। দেখছেন, সেই সাথে বাহিরের কাজগুলো সেরে আসলাম। দেখেন এখন আমার
আমা ঠিক আছে কাছে।
হয়ে গেছে। দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে। পারলে আপনারাও এভাবে রেসিপি রান্না করতে পারেন। এখন আমি নামিয়ে নিব। এখন আমার হয়ে গেছে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। এই দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি বেড়ে নিলাম। দেখছেন কত সুন্দর লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা ওইভাবে রেসিপি করতে পারেন। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন।